বেশ ভালো গতি নিয়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে দুটি লঞ্চ রয়েছে, একটি ইলিশা রুটের দোয়েল পাখি আট লঞ্চ, আর একটি হচ্ছে নড়িয়া পাঁচ যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চটি। দোয়েল পাখি আট ওটি নড়িয়া যে পাঁচ লঞ্চ আছে সেটিকে ওটি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন মেঘলা রয়েছে, ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে। দোয়েল পাখি আটের দিকে যদি একটু জুম করে দেখতে পারবেন, বেশ ভালো গতি নিয়ে যাচ্ছে ইলিশার উদ্দেশ্যে। তার পাশে রয়েছে যে নড়িয়া যে লঞ্চটি, সেই লঞ্চটি এক কথায় দোয়েল পাখি আট লঞ্চ ওভারটেক করে নড়িয়া পাঁচ চলে যাচ্ছে, সেই ঢেউ খাচ্ছে এখন দেখতে পাচ্ছেন নড়িয়া যে পাঁচ লঞ্চটি রয়েছে সেই লঞ্চটি। আমি রয়েছি অগ্রদূত প্লাস লঞ্চে, কিছুক্ষণের মধ্যে অগ্রদূত প্লাস ওটি দিবে নড়িয়া যে পাঁচ লঞ্চটি রয়েছে সেই লঞ্চটিকে, ছোট লঞ্চটিকে। দেখতে পাচ্ছেন বেশ ভালো ধাওয়া চলছে এক কথায়। আকাশে প্রচন্ড পরিমাণ মেঘ দেখতে পাচ্ছি, আর এদিকে ঢেউ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ বাতাস। অলরেডি ওটি দিয়ে দিয়েছে দোয়েল পাখি আট লঞ্চ নুরিয়া পাঁচ লঞ্চকে, কিন্তু নুরিয়া যে পাঁচ লঞ্চটি রয়েছে সেটি কোনোভাবেই হার মানতে চাচ্ছে না, তার জন্য গতি বাড়িয়ে টান দিচ্ছে দোয়েল পাখি আট লঞ্চের পিছে পিছে।